মানকুন্ডু স্টেশনে রেল অবরোধ বাঙালি হকারদের উপর অত্যাচারের অভিযোগে জাতীয় বাংলা সম্মেলনের বিক্ষোভ আজ সকালে মানকুন্ডু স্টেশনে রেল অবরোধ করে জাতীয় বাংলা সম্মেলন অভিযোগ শেয়রাফুলি ও ব্যান্ডেল স্টেশনে বাঙালি হকারদের কাজ করতে বাধা দিচ্ছে আরপিএফ শুধু বাঙালি হওয়ার অপরাধেই হকারদের হেনস্তা করা হচ্ছে বলে দাবি সংগঠনের জাতীয় বাংলা সম্মেলনের সদস্য হিমাদ্রী বটব্যাল জানান বেশ কয়েকজন হকারকে বাড়িতে আটকে রাখা হয়েছে এবং কাজে নামতে দেওয়া হচ্ছে না এই ঘটনার প্রতিবাদে আজ সকাল থেকেই অবরোধে সামিল হন হকাররা কয়েক ঘন্টা ট্রেন চলাচল ব্যাহত হওয়ায় যাত্রীদের ভোগান্তি হয় সংগঠনের হুঁশিয়ারি আটক হকারদের মুক্তি না দিলে ও বাঙালি হকারদের অধিকার নিশ্চিত না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে

জাতীয় বাংলা সম্মেলন মানকুন্ডু স্টেশন পুরো অবরোধ করে দিয়েছে আজকে রেলের হকারদেরকে বিজেপি আর আর পি এফ বিজেপির এই আর পি এফ বিজেপির দালাল ফোর্স আর পি এফ বাঙালি হকার বলে তারা বাঙালি বলে সাউরা পুলিতে তাদেরকে ধরেছে তারপর আমাদের কিছু হকার ভাই বাঙালি হকার ভাই কথা বলতে গেছে বলে তাদেরকে বাঙালি বলে খুব ভাষায় গালাগালি দিয়েছে আমাদের আমাদের মহিলাদের গায়ে হাত দিয়েছে ब्लाউজের খানটা পর্যন্ত ছিঁড়ে গেছে bọnদেরকে মারি মেরেছে গায়ে ভাই ছোট বড় ধরেছে ওইখানে উনি মহিলা আছেন dara रास्ते এমন কি মোবাইল পর্যন্ত টেনে খুব ভাষায় গালাগালি দেবা বিশৃঙ্খলা করা উল্টো পাল্টা ভাবে গালগালি পর্যন্ত দিয়েছে পুরা আমাদের হকারদেরকে ধরে রেখেছে মেরেছে কারণ কি কি কারণে শুধুমাত্র হকারি করে বলে এই ট্রেন এবং বলেছে কোনো বাঙালি হকারকে লাইনে কাজ করতে দেবে না শুধুমাত্র বাঙালি বলে বাঙালি হকারদের উপর বাংলার মাটিতেই অত্যাচার করা হচ্ছে আমাদের রেল হকার কর্তৃপক্ষ অত্যাচার চলছে আমরা এর বিরুদ্ধে আন্দোলন নেমেছি আমরা মানকুন্ড স্টেশন 1.5 ঘন্টা এবং অবরোধ করে রেখেছি আমাদের সহযোদ্ধা বাইক দলকে শাওরাগুলি থেকে এবং ব্যান্ডেল থেকে যতক্ষণটা ছাড়া হচ্ছে আমরা এখান থেকে আমাদের আন্দোলন না কতজনকে আটক করেছে আমাদের মোট হাওড়া বলিতে মোট আটকেছে বারো জনকে এবং ব্যান্ডেলে পনেরো জনকে আটকে রেখেছে তাদের বালিতে আটকে রেখেছে তাদেরকে খুব আশায় গালাগালি দেওয়া হচ্ছে তাদেরকে বাঙালি বলে অবাঙালি অফিসার বাইরে থেকে এসে ইউপি থেকে বিহার থেকে এসে শুধুমাত্র বাঙালি বলে তাদেরকে খারাপভাবে গালাগালি দেওয়া হচ্ছে আজকে সারা ভারতবর্ষে যেখানে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে সেইখানে দাঁড়িয়ে বাংলার মাটিতে বাংলার মাটিতে বিজেপির দালাল আরপিএফ বাঙালি হকারদের উপর অত্যাচার করছে এর বিরুদ্ধে আমরা জাতীয় বাংলা সংগ্রাম তৃণমূল প্রত্যেক প্রত্যেক আন্দোলন কি চাইছেন এখন আমরা চাইছি আমাদের যে হকার ভাইগুলোকে ধরে রাখা হয়েছে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দেওয়া হোক যতক্ষণ না তাদেরকে ছাড়া হচ্ছে আমরা আমাদের এই আন্দোলন তুলবো না আপনার নামটা আমার নাম হিমাকী বড়পাই জাতীয় বাংলা সম্মেলন